নমস্কার, দেশ বিদেশ থেকে যে যেখান থেকে আজকের এই প্রতিবেদন দেখছেন সবাইকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা the farming master YouTube channel ও ফেসবুক পেজের পক্ষ থেকে আমি মণি কুমার বিশ্বাস। তো প্রিয় দর্শক, আপনারা দেখতেই পাচ্ছেন যে আমি একটা কুলের জমিতে দাঁড়িয়ে রয়েছি। কিভাবে শুরু করবেন একটি লাভজনক কুল চাষ, কোন জাতের কুল নিয়ে আপনি এই কুল চাষ শুরু করবেন, কুল ধরা অবস্থায় সেই কুল গাছের কি কি পরিচর্যা করবেন, কোথায় মার্কেটিং করবেন, ভালো জাতের চারা কোথায় পাবেন এবং কিভাবে পরিচর্যা করবেন, এসব প্রশ্ন নিয়ে আজকে আমরা চলে এসেছি নদিয়া জেলার হাঁসখালি থানার ইটিয়াবাড়িয়া গ্রামে। এখানে একটা চাষি দীর্ঘদিন ধরে এই কুল চাষ করছেন। তিনি বিভিন্ন ভ্যারাইটিস কুল চাষ করছেন, কোনোটা ভাত সুন্দরী, কোনোটা বল সুন্দরী, আবার কোনোটা বাউ কুল বলে যেটাকে, সেটাও চাষ করছেন। তা চলুন আমরা সবগুলো কুলই দেখব এবং কোনটার কোন ধরনের উপযোগিতা রয়েছে সেগুলো আমরা জানার চেষ্টা করব। তা কথা না বাড়িয়ে চলুন শুরু করি, কারণ দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমার পাশে রয়েছে হচ্ছে এটা ভারত সুন্দরীকে আমি দেখাবো। দেখুন কালারগুলো, দেখুন অলরেডি কালারগুলো কত সুন্দর কালার চলে এসেছে। দিন যত যাবে আরও কিন্তু কালার সুন্দর আসবে কিন্তু। তা চলুন কথা না বাড়িয়ে আমরা আজকের এই প্রতিবেদন শুরু করি। দাদা নমস্কার।
নমস্কার,
দাদা আপনার পরিচয়টা দেবেন।
আমার নাম গৌতম বিশ্বাস, আমার বাড়ি হচ্ছে ইটাবাড়িয়া, আর আমার থানা হাঁসখালি, জেলা নদিয়া। তো
আচ্ছা, কতদিন ধরে আপনি এই কুল চাষ করছেন?
দশ বছর।
দশ বছর। কত বিঘা জমিতে আছে এই কুল?
আমার ওই ন থেকে দশ বিঘাতেই আছে।
ন থেকে দশ বিঘা জমিতে, তাই তো?
হুম হুম
কোন কোন জাতের কুল চাষ করছেন?
আমার কাছে তিন রকম চার রকম কুল আছে। সেটা হচ্ছে মিস ইন্ডিয়া, বাউকুল, আপেল যেটা বল সুন্দরী বলছি, আর একটা হচ্ছে নুরানি আপেল, যেটা একটু লম্বা টাইপের হয় কিন্তু কালারটা খুব সুন্দর।
আচ্ছা, আপনার পিছনে আমরা একটা গাছ দেখতে পাচ্ছি। এই আস্তে আস্তে আমরা গাছগুলো দেখব, ফলগুলো দেখবো আর কথা বলবো।
এটা হচ্ছে আপনার মিস ইন্ডিয়া, দেখুন সব কালার আসছে সব।
হুম হুম
আজকে ডিসেম্বরের তেরো তারিখ, হ্যাঁ দেখেন কীভাবে কালার আসছে, কীভাবে ধরেছে দেখেন, না ডাল না উঁচু করলে বোঝা যাবে না কীভাবে ধরেছে।
হুম হুম মোটামুটি এই গাছগুলোর বয়স কত?
এগুলো বয়স হচ্ছে ন মাস।
ন মাস।
হুম হ্যাঁ ন মাস।
ন মাসে এই পরিমাণ? আচ্ছা, এই কত কেজি হতে পারে একটা গাছে?
আপনার আইডিয়া এই গাছটাতে তিরিশ কিলো কুল হবে।
তিরিশ কিলো।
হ্যাঁ,
সেই সময় বাজার রেট কি থাকে একটা গড়?
গড় আমরা ধরেন চল্লিশ টাকা থেকে শুরু করি, হ্যাঁ চল্লিশ পঞ্চাশ, ওগুলো শেষে গিয়ে হয়তো আপনার পঁচিশ কুড়ি শেষ হয়ে যায়।
হুম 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 আচ্ছা, এটা কোন সময় লাগাতে হয় এই গাছগুলো?
এটা অ্যাকচুয়ালি শীতের শেষ, মানে ফেব্রুয়ারির প্রথম থেকে শুরু লাগানো।
ফেব্রুয়ারিতে লাগানো শুরু, তাই তো?
হুম হুম
তারপরে এগুলো প্রথমবার ফল পাওয়ার পরে তারপরে কি এইভাবে রেখে দিতে হয় নাকি?
হুম না, এটা গোড়া থেকে আবার কেটে দেবো।
হুম
হুম, কেটে দিলে পরে আবার দ্বিতীয় বছরের জন্য রেডি হবে। না গোড়া থেকে না কাটলে গাছের হাইট হয়ে যাবে, কাটতে গেলে লেবার কস্ট বেশি লেগে যাবে।
আচ্ছা আচ্ছা, আমরা আর নেক্সট গাছগুলো দেখব।
এখন
আর কোন ধরনের মাটিতে এই কুল চাষ ভালো হয়?
দেখুন, যে কোনো এগুলো তো হাইব্রিড প্রজাতি, যে কোনো সবজি মানে যে সমস্ত জমিতে হবে বা যেখানে জল বাঁধবে না, হ্যাঁ সেই সমস্ত জমিতেই আপনার কুল চাষ হবে।
হুম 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 হুম
দেখুন আমি প্রত্যেকটা গাছে সুন্দর ফুল ধরে আছে।
হুম আচ্ছা,
এই যে দেখুন এই সমস্ত গাছ, এই গাছটা দেখেন, দেখুন এর পরিচর্যা বলতে দেখেন এই যে নেট তার দিয়ে টানা দেওয়া আছে, কারণ এই ডালটাতে যে পরিমাণ কুল ধরেছে এর ক্ষমতা নেই যে এ ধরে রাখবে, হ্যাঁ সেই জন্য একে মানে খুঁটি দিয়ে বেঁধে রাখা আছে।
আচ্ছা, কি কি পরিচর্যা আছে? হুম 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 আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, আর এই যে ডালটা কাটা আপনি দেখছেন এখান থেকে, এটা কেটে আমি গ্রাফটিং করেছি, মানে নতুন চারা তৈরি করা।
হুম হুম
দেখুন দেখুন এই এই সমস্ত মাথা কাটা, যে সমস্ত ডালগুলোতে কুল কম সব মাথা কেটে নিয়েছি।
হুম
এই দেখুন এখানে কালার, কুলের অলরেডি কালার, সুন্দর কালার চলে আসছে, পনেরো দিন বাদের থেকে পাড়া শুরু হয়ে যাবে।
হুম। আচ্ছা, ফুল আর ফল আসার পরে কি কি পরিচর্যা করেন আপনারা?
ফুল আর ফল যাতে আপনার পোকামাকড় না লাগে, হ্যাঁ পোকামাকড় যাতে না লাগে সেই জন্য আপনার পরিচর্যা করে।
হুম হুম
কারণ দেখুন বিভিন্ন ধরনের যাতে পোকার ওষুধ, যে সমস্ত ওষুধ হয়, ফাঙ্গাস যাতে না লাগে সেই সমস্ত ওষুধ স্প্রে করতে লাগে।
কি ওষুধ ব্যবহার করেন? হুম
কী পরিমাণ আসলে দেখুন এর কী পরিমাণ, এই যে এইটুকু একটা ছোট ডাল, তাতে এই যে আমার হাতের এই চার আঙুলের মধ্যে কতগুলো কুল রয়েছে দেখুন, কি পরিমাণে কুল ধরেছে একটা গাছে, কী পরিমাণ কুল ধরেছে। শুধু এটা নয়, পাশেরটাই দেখেন, পাশেরটাও তাই। এই যে আমার চার আঙুলের মধ্যে কতগুলো কুল রয়েছে দেখুন, এই দেখুন।
আচ্ছা, একটা ব্যাপার দাদা, যখন না বেশি প্রোডাকশন হয় তখন আপনার বিক্রি করেন কোথায় এগুলো?
হুম, বিক্রি বলতে আমাদের এখানে কিছু না হলে পাঁচশো থেকে হাজার, পাঁচশো, হ্যাঁ পাঁচশোর উপরেই, পাঁচশোর উপরে বিঘা জমিতে কুল চাষ আছে আমাদের এখানে।
হুম হুম
আমি নিজে আমার বাড়িতে, বাইরের বিহার থেকে শুরু করে এ টু জেড সমস্ত জায়গায় কুল আমি পাঠাই, নিজে কালেকশন করি চাষিদের থেকে, করে সেখানে আমি পাঠাই গাড়ি।
হুম হুম হুম
এর আগের বছর আমি একশো তিরিশ গাড়ি, ছোটো গাড়ি, ছোটো বড় গাড়ি মিলে একশো তিরিশ গাড়ি কুল আমি বাইরে পাঠিয়েছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আর এখন অন্য একটা জাত দেখবো, এটা একটা জাত দেখলাম আমরা।
হ্যাঁ, এর পাশে পাশের বাগানটা আমার বল সুন্দরী, এই পাশেরটাই।
হুম
এই সমস্ত গাছ থেকে হ্যাঁ সেচ যাতে হিউজ পরিমাণে যেহেতু ফল, সেই সেচ একটু বেশি লাগবে, কারণ ফল তো নাহলে তো ঝরে যাওয়ার সম্ভাবনা না।
সেচ কেমন লাগে? হুম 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 হুম
হ্যাঁ, এটা দেখছেন আপনারা, এটা বল সুন্দরী, দেখুন কীভাবে ধরেছে। এটা সাইজটা একটু গোল হয়, আস্তে আস্তে কালার আসছে এর। এই কুলটা খেতে খুব টেস্ট আর প্রচুর ধরে। এই কুলটা মানে মানে খুবই ভালো ধরে, আপনার যেরকম মিস ইন্ডিয়া ধরে বল সুন্দরী সেরকমই ধরে, ঠিক আছে। পাশের বাগানটা আপনি দেখান, আপনি বললেন না গাছ দ্বিতীয় বছরে কী রকম হয়, এই যে পাশের বাগানটাই আমার দ্বিতীয় বছরে দেখুন কীভাবে মাল ধরেছে। এই সমস্ত বল সুন্দরী কুল সব ধরে আছে, আপনারা দেখেন। এই সমস্ত গাছের ডাল কেটে নিয়ে গিয়ে আমি চারা বানাবো, যাতে কোনো রকম ইয়ে না হয়, কোনো রকম ভেজাল না হয়, এক পিস মালও ভেজাল হবে না। দেখান এই দ্বিতীয় বছরের গাছ কীভাবে কুল ধরে আছে, দ্বিতীয় বছরের গাছ, এসব কালার চলে আসছে সব। দেখান প্রত্যেকটা সব পর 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 এই যে লাইন দিয়ে আছে, একদম কি সুন্দর ধরে আছে দেখুন।
বিঘা প্রতি কতগুলো গাছ লাগানো যায়?
বিঘেতে প্রথম বছর দুশো গাছ থাকে, ঠিক আছে, দ্বিতীয় বছর গিয়ে একটা করে গাছ আমরা তুলে দিই, একশো গাছ রাখি বিঘা প্রতি।
হুম, কারণ গাছ বড় হয়ে যাবে আস্তে আস্তে।
হ্যাঁ হ্যাঁ, বড় হয়ে যাবে, দেখছেন তো দুই দুই বছর একটা করে গাছ তোলা আছে।
এটাই এটা কি জাত? এটা তো মনে হচ্ছে আলাদা, Miss India.
না, এটা মিস ইন্ডিয়া। হুম, এটা বল সুন্দরী।
আর এটা এটা বল সুন্দরী না?
হ্যাঁ, এই দেখুন, এই পাতার জন্য দেখা যাচ্ছে, ডাল উঁচু করলে বোঝা যাবে কী কুল আছে।
আচ্ছা, ফলন বেশি হয় কোনটায়?
ফলন দুটোরই সমান, কেউ কাউকে কমা নয়, কেউ।
কেউ কমে না? বাজারের চাহিদা
বাজারের চাহিদা দুটোরই প্রায় সমান, তবে মিস ইন্ডিয়ার চাহিদাটা বেশি,
বেশি হয় না? খেতে বেশি টেস্ট কোনটা?
খেতে বেশি টেস্ট। আমাকে যদি সত্যি কথা বলতে হয় তাহলে বল সুন্দরী।
বল সুন্দরী। আচ্ছা, কোনো ফার্মার যদি এই কুল চাষে আসতে চায়, আসলে কি এটা লাভজনক হবে?
হুম, অবশ্যই। আপনি দেখছেন তো প্রত্যেকটা গাছে কী পরিমাণ ধরে আছে। আমি যদি এই সমস্ত দু বছরের গাছ সত্তর থেকে আশি কিলো কুল পাবো প্রত্যেকটা গাছে। যদি আমি দশ টাকা করেও পাই কিলো গড়ে, দশ টাকা আমি বেশি ধরলাম না, সবসময় নিচেরটা ধরেই হিসাব করতে হবে।
হুম,
দশ টাকা যদি পাই তাহলে আপনার সত্তর কেজি, আমি পঞ্চাশ কিলো ধরলাম, পাঁচশো টাকা পার গাছে, একশো পিস গাছ আছে আমার, মানে দ্বিতীয় বছরের গাছে একশো পিস, তাহলে কত হলো পঞ্চাশ হাজার টাকা। খরচা খুব একটা বেশি নাই, পঞ্চাশ হাজার টাকা বেশি হয়। আমরা আগের বছর আমাদের একটা এক বিঘে জমি ছিল, তাতে এক লাখ দশ হাজার টাকা বেচে নেয়, কারণ চল্লিশ টাকা থেকে শুরু হয়, আপনার লাস্টে গিয়ে দেখা যাচ্ছে পনেরো টাকা টাকা শেষ হয়ে গড়ে কুড়ি টাকা থাকে।
কোনো ফার্মার যদি কুল চাষে আসতে চায় তাহলে কোন প্রসেসে কোন জাতের কুল নিয়ে এসে চাষটা শুরু করতে পারে?
হুম, আমি বলবো ফেব্রুয়ারি প্রথমে আপনার যদি অরিজিনাল ভ্যারাইটির মাল চাই, আপনি আমার কাছে যে ভ্যারাইটি বলবেন সেই ভ্যারাইটি পাবেন, একদম অরিজিনাল। আমার আলাদা আলাদা সব সাজানো মানে বাঁধা হয়েছে জাস্ট। আমি আপনার নার্সারির দিকে দেখাচ্ছি কত পরিমাণে চারা আমার কাছে রেডি আছে। তো নির্ভেজাল চারা যদি কারোর চাই তাহলে আপনি অবশ্যই আমার সঙ্গে কন্ট্যাক্ট করতে পারেন। তা এখানে দেখতেই পাচ্ছেন আমার এই সমস্ত বাগান থেকে সব চারা তৈরি করে, কোনো রকম ভেজাল পাবেন না। ফেব্রুয়ারিতে লাগান তাহলে বেটার হয়, তাহলে এই টাইমে আপনি ফলটা পেয়ে যাবেন।
আচ্ছা, জমি কিভাবে পরিচর্যা করবে, জমি চাষ?
জল জল বাঁধবে না এরকম জমিতে করলেই হবে, কোনো অসুবিধা। বাকি ফোনে যোগাযোগ করে নেবেন, ফোন নাম্বার দেওয়া থাকবে, হ্যাঁ ফোনে যোগাযোগ করে নেবেন, ওতেই আমি সমস্ত কিছু বলে দেবো, অসুবিধা নেই।
আচ্ছা, তাহলে চলুন যাই এবার আপনার নার্সারিতে যাই, সেখানে গিয়ে চারাগুলো দেখি।
হ্যাঁ চলুন, হ্যাঁ চলুন চারা দেখিয়েছি। এই যে দাদা দেখছেন আমার এখানে সব কুলের চারা রেডি, দু একটা গাছে কুলও ধরে আছে, এই মিস ইন্ডিয়া কুল, এই দেখেন সব ধরে আছে কুলে। এই সমস্ত অরিজিনাল ভ্যারাইটির চারা যদি আপনার চাই আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন, স্ক্রিনে যে নাম্বার দেওয়া থাকবে সেই নাম্বারে আপনি যোগাযোগ করে নেবেন, অরিজিনাল ভ্যারাইটির চারা পেয়ে যাবেন, কোনো অসুবিধা হবে না।
ঠিক আছে প্রিয় দর্শক, আমরা প্রতিবেদনটি এখানে শেষ করব। দেখা হচ্ছে নতুন কোনো প্রতিবেদনে অন্য কোনো ফার্মার সঙ্গে। আপনি চ্যানেলে নতুন হন অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না।